নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওয়ে আমি মকর রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বছরের শেষ 6টা মাসের 6টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করতে চলেছি। আপনি যদি মকর রাশি হন, আপনার জীবনে জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বিশেষ 6টি ঘটনার আপনি সম্মুখীন হবেন, যা আপনার জীবনে মোড় ঘুরিয়ে দেবে, তা আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অলরেডি বছরের 6টা মাস জানুয়ারি থেকে জুন কেটে গেছে। আপনার জীবনে ঘটেছে নানা উত্থান পতন। কেননা গ্রহরা অর্থাৎ শনি, বৃহস্পতি, রাহু, কেতু বড় চারটে গ্রহই তাদের রাশি পরিবর্তন করে গেছে। সবচেয়ে বড় কথা, 29 তারিখ, 29শে মার্চ 2025 মকর রাশি শনি সাড়ে সাতি শেষ হয়ে গেছে, যা খুবই শুভ ঘটনা। এই দীর্ঘ 7.5 বছরের শনি সাড়ে সাতি নামক অশুভ অভিশাপ থেকে মুক্তি পেয়েছে মকর রাশি। এছাড়াও রাশি পরিবর্তন করেছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি প্রবেশ করেছে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে 15ই মে। এছাড়া রাহু প্রবেশ করেছে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে, আর কেতু প্রবেশ করেছে কন্যা রাশি থেকে সিংহ রাশিতে। এই জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত গ্রহরা যে ট্রানজিট করেছে, এরপরে যে বাকি যে গ্রহগুলো রবি, মঙ্গল, চন্দ্র, শুক্র তাদের বুধ রাশি পরিবর্তন করবে। এরপরে মকর রাশির জীবনে 6টি বিশেষ ঘটনার সাক্ষী থাকবে তারা, তা জীবনে মোড় ঘুরিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। তাই আপনি যদি মকর রাশি হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রত্যেকটা ঘটনার তারিখগুলো আপনি দয়া করে লিখে রাখুন, কারণ এই ভিডিও আপনি যখন করছি অনেক গবেষণার মাধ্যমে এবং এই ঘটনাগুলি আপনার জীবনে জুলাই থেকে ডিসেম্বর মাসের মধ্যে ঘটবেই ঘটবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই জেনে নেওয়া দরকার, জুলাই মাসে মকর রাশির পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মকর রাশি, আপনি মকর রাশি রাশিচক্রের দশম রাশি, আর জুলাই মাসে রাশির দ্বিতীয় অবস্থান করছে রাহু, তৃতীয় অবস্থান করছে শনি, আর পঞ্চমে অবস্থান করছে শুক্র, ষষ্ঠে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, সপ্তমে অবস্থান করছে বুধ, অষ্টমে অবস্থান করছে মঙ্গল আর কেতু। এবার আমি প্রথম ভবিষ্যৎবাণী করতে চলেছি মকর রাশি, যা জুলাই মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে ঘটবে, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। শুক্র মকর রাশির পক্ষে খুবই গুরুত্বপূর্ণ গ্রহ। আর শুক্র জুলাই মাসে পঞ্চম হাউস অর্থাৎ পঞ্চম স্থানে বসে আছে এবং শুক্র এখানে বসে আছে নিজের হাউস বৃষ রাশিতে, তৈরি করেছে শুভ এবং অতি শক্তিশালী মালব্য যোগ। আগস্ট মাসে শুক্র বৃষ রাশি থেকে প্রবেশ করবে মিথুন রাশিতে। 22শে আগস্ট পর্যন্ত শুক্র আপনার ষষ্ঠে মিথুন রাশিতে থাকবে। 22শে আগস্টের পর শুক্র ট্রানজিট করবে আপনার রাশি সপ্তমে অর্থাৎ কর্কট রাশিতে। তাই শুক্রের এই অবস্থান অর্থাৎ 1 আগস্ট থেকে 22শে আগস্ট এবং সেপ্টেম্বরের মধ্যবর্তী সময় থেকে অক্টোবরের 9 তারিখ পর্যন্ত আপনার জীবনে প্রেম ভালোবাসার ক্ষেত্রে বিশেষভাবে কিছুটা অস্থিরতা, বিশেষভাবে কিছুটা কষ্ট রয়েছে, সেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। বিদ্যাক্ষেত্রেও পঞ্চমপতির অশুভ অবস্থানে বিদ্যাক্ষেত্রেও কিছুটা অস্থিরতা আনতে পারে। অর্থাৎ যা তারিখগুলো নোট করে রাখতে পারেন, 1 আগস্ট থেকে 22শে আগস্ট আর মিডিল সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত সময়ে শুক্রের অশুভ অবস্থানে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে প্রেম ভালোবাসার ক্ষেত্রে যেমন নানা ধরনের অশুভ দিন যাবে, তেমনই বিদ্যাক্ষেত্রেও নানা ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে মকর রাশির জাতক জাতিকাদের। মকর রাশির জাতক জাতিকাদের বিদ্যাক্ষেত্রে সাফল্যের জন্য জুলাই মাসটা, প্রেমের ক্ষেত্রে সাফল্যের জন্য জুলাই মাসটা অতি সৌভাগ্য। কারণ এখানে শুক্র শুভভাবে শুভ মালব্য যোগ তৈরি করে পঞ্চমেই অবস্থান করছে। আর এরপরে বলবো সেই অক্টোবর থেকে নভেম্বর ডিসেম্বর আপনার কাছে শুভজনক হবে। একইভাবে প্রেমের ক্ষেত্রে, রিলেশনের ক্ষেত্রে, অবশ্যই বিদ্যা ক্ষেত্রে তো বটেই। মাঝের যে টাইমগুলো আমি বললাম, 1 আগস্ট থেকে 22শে আগস্ট, মিডিল সেপ্টেম্বর থেকে অক্টোবরের 9 তারিখ পর্যন্ত বাধা বিপত্তি আছে। এরপরে আমি করতে চলেছি দ্বিতীয় ভবিষ্যৎবাণী, যা প্রত্যেক মকর রাশির শোনা দরকার, কারণ এই ভবিষ্যৎবাণীটি মকর রাশিদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। গুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে অবস্থান করছে রাশির ষষ্ঠ স্থানে। আর যদি একটু দেখা যায় যে দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনার দ্বাদশপতি এবং তৃতীয় পতি, দ্বাদশপতি এবং তৃতীয়পতি হয়ে গুরু অবস্থান করছে আপনার রাশির ষষ্ঠে এবং গুরুর দৃষ্টি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনার দ্বাদশ স্থানে। আর বৃহস্পতির দৃষ্টি যখন 12তম ঘরে থাকে, দ্বাদশে থাকে, তখন জানবেন আপনার বিদেশ যাত্রা নিশ্চিত হবেই হবে। যারা বিদেশে যেতে চাইছে, এই নয় যে সকল মকর রাশি বিদেশে চলে যাবে জুলাই মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে, সেটা ভুল ধারণা। যারা বিদেশে যাওয়ার জন্য অলরেডি পাসপোর্ট ভিসা করে নিয়েছে, কোনো কারণে তাদের বাধা বিপত্তি হচ্ছে, কোনো কারণে তাদের বাধা বিঘ্ন ঘটে যাচ্ছে, অস্থির হয়ে পড়ছে, তাদের বলবো ধৈর্য ধরুন। আপনারা জুলাই থেকে ডিসেম্বর মাসের মধ্যে নিশ্চিত বিদেশ যাত্রার খবর আপনি পেয়ে যাবেন, অর্থাৎ আপনি বিদেশে নিশ্চিত যেতে পারবেন। এছাড়াও যারা বিদেশি কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যারা অনলাইনের কাজে যুক্ত আছে, বিশেষ করে যারা ইউটিউব করে, ফেসবুক করে, যাদের বিদেশ থেকে ডলার আসে, তাদের ক্ষেত্রে বিশেষ সুবিধাজনক আছে। এমনকি যারা বৈদেশিক বাণিজ্যের সঙ্গে যুক্ত আছে, তাদের ক্ষেত্রেও বৃহস্পতির দ্বাদশের দৃষ্টি খুবই শুভজনক হবে মকর রাশি। এই সময় আপনার নানা ধর্মস্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে বা আপনি একাধিক ধর্মস্থানে ভ্রমণ করতে পারেন। তাই বৃহস্পতির দ্বাদশে দৃষ্টি আপনার কাছে শুভজনক, কিন্তু একটা দিক দিয়ে আপনাকে যথেষ্ট সজাগ থাকতে হবে। যত ধরনের প্রসেসিং ফুড আছে, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, যে কোনো ধরনের খাবার দাবারের প্রতি আপনাকে বিশেষ নজর দিতেই হবে। কেননা দ্বাদশে বৃহস্পতি মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি করে, তাই পেটের সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে আমি সমস্ত ধরনের ফুড যা আছে, প্রসেসিং ফুড, সেগুলো অ্যাভয়েড করতে বলবো মকর রাশি। কোনো ধরনের প্রসেসিং খাবার, কোনো ধরনের রিচ খাবার বা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খেয়ে বেকার শরীর খারাপ করে পেটের গণ্ডগোল, লিভারের গণ্ডগোল বাঁধিয়ে ডাক্তারে, নার্সিংহোমে পয়সা না দিয়ে আপনি আধ্যাত্মিক স্থানে ভ্রমণ করুন, নির্ভেজাল নিরামিষ খাবার খান, নিজেকে পবিত্র মনের করুন, দেখবেন জীবন আরও বেশি আনন্দময় হয়ে উঠবে। বেকার শরীরের কষ্ট ভুগে কোনো স্কুল অল্প সময়ে জীবের রসনা তৃপ্তির জন্যে fast food, junk food, processing ফুডের ওপর বেশি গুরুত্ব দেবেন না মকর রাশি, নাহলে মেডিকেল এক্সপেন্সেসে ভুগতে হবে, মেডিকেল খরচা বৃদ্ধি পাবে আর শরীরের কষ্টে ভুগতে হবে মকর রাশি এই জুলাই থেকে ডিসেম্বর মাস। আমি করতে চলেছি মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ভবিষ্যৎবাণী, যা তাদের ভাগ্যের মোড় ঘুরিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট।
তৃতীয় ভবিষ্যৎবাণীটি মঙ্গল সম্পর্কে, মঙ্গল দেব সম্পর্কে। কারণ মঙ্গল মকর রাশির পক্ষে বিশেষ গুরুত্বপূর্ণ গ্রহ। কারণ মঙ্গল একদিক দিয়ে হচ্ছে চতুর্থপতি, আবার অন্য দিক দিয়ে হচ্ছে একাদশপতি। সেই মঙ্গল মকর রাশির ক্ষেত্রে জুলাই মাসের শুরুতেই থাকবে অষ্টমে সিংহ রাশিতে কেতুর সঙ্গে রাহুর দৃষ্টিতে। 28শে জুলাই মঙ্গল রাশি পরিবর্তন করবে। 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল থাকবে কন্যা রাশিতে, যা আপনার ক্ষেত্রে নবম স্থান তথা ভাগ্যস্থান। 13ই সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর পর্যন্ত মঙ্গল অতি শুভজনকভাবে অবস্থান করবে আপনার ভাগ্যাকাশে। তাই যায় 13ই সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবরের মধ্যে মঙ্গলের শুভজনক অবস্থান যে সমস্ত মকর রাশি কনস্ট্রাকশন ব্যবসার সঙ্গে যুক্ত, প্রপার্টি রিলেটেড ব্যবসার সঙ্গে যুক্ত, বিল্ডিং মেটেরিয়াল সাপ্লাইয়ের ব্যবসার সঙ্গে যুক্ত, ইঞ্জিনিয়ারিং গাড়ি সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, এছাড়া যারা কোনো ধরনের মেডিসিন বা মেকানিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছে, প্রত্যেকের ক্ষেত্রেই শুভজনক সময় যাবে। মঙ্গল তাদের শুভজনক সৌভাগ্য প্রদান করবে। মঙ্গল যখন 13ই সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর তুলা রাশিতে অবস্থান করবে, যা আপনার ক্ষেত্রে সবচেয়ে শুভজনক হবে। এই অবস্থানে মঙ্গল আপনাকে যথেষ্ট সুবিধাজনক পরিস্থিতির মধ্যে রাখবে। আপনি কোনো ফ্ল্যাট কিনতে পারেন বা ফ্ল্যাট কেনার জন্য বায়না করতে পারেন, বা আপনি কোনো জায়গা জমি সম্পত্তির ওপর আপনার অধিকার স্থাপন হবেই আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। মঙ্গল সবচেয়ে শুভজনক হবে 28শে অক্টোবর। 28শে অক্টোবর মঙ্গল আপনার রাশির একাদশে প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে। সুতরাং 28শে অক্টোবরের পর থেকে আপনাদের যাদের প্রমোশন হচ্ছে না, নিশ্চিত প্রমোশন হবে। যাদের লোন পাস হচ্ছে না, নিশ্চিত লোন পাস হবে। যাদের বাড়ির প্ল্যান জমা দিয়েছে মিউনিসিপ্যালিটিতে, সেই প্ল্যান পাস হচ্ছে না, সেই পাস করাবার লোকও আপনি পেয়ে যাবেন। কারণ মঙ্গল আপনাকে সাহায্য করবে যথেষ্টভাবে। মঙ্গল এই সময় থাকবে বৃশ্চিক রাশিতে, যা মঙ্গলের সবচেয়ে শুভজনক স্থান। আর আপনার পক্ষে একাদশে এই যে মঙ্গল আপনাকে 28শে অক্টোবরের পর থেকে বিরাট সৌভাগ্য প্রদান করবে মকর রাশি। নিজস্ব প্রপার্টি, নিজস্ব সম্পত্তি কেনার ক্ষেত্রে এটা একটা আদর্শজনক সময় মকর রাশি। তবে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনি বক্রি হয়ে যাবে। এই সময় মকর রাশিকে কিছুটা সজাগ থাকতে হবে। বাকি সময়টা তাদের ভালোই যাবে, কোনো অসুবিধে নেই আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন।
মকর রাশি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মঙ্গলের শুভজনক অবস্থানের ফলে আপনার কেরিয়ারের পক্ষে সবচেয়ে বেটার, সব আনন্দ সুখ শান্তির ক্ষেত্রে সবচেয়ে বেটার। কেননা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মঙ্গলের শুভতর অবস্থান বলা যাবে না। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মঙ্গল শুভজনক অবস্থানে থাকায় যথেষ্ট সৌভাগ্যজনক হবে আপনার জীবনে, আপনি যদি বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকা হন। এবার করতে চলেছি চতুর্থ ভবিষ্যৎবাণী। চতুর্থ ভবিষ্যৎবাণীটি হচ্ছে শনিকে নিয়ে। কারণ দীর্ঘ 7.5 বছর মকর রাশি জাতক জাতিকাদের জীবনে শনি ঝড় বয়ে গেছে, আর শনির ঝড়ে তারা নানাভাবে আর্থিক কষ্ট পেয়েছে, আর তাদের জীবনে হতাশা, তাদের কষ্ট যথেষ্ট সহ্য করতে হয়েছে। কিন্তু এইবার শনি তাদের সৌভাগ্য প্রদান করবে, কারণ শনির সাড়ে সাতি মুক্তি ঘটেছে 29শে মার্চ 2025 সালে, আর শনি অবস্থান করছে মকর রাশি তৃতীয় স্থানে বৃহস্পতির ঘরে মীন রাশিতে। 13 জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনি আপনার থার্ড হাউসেই বক্রি হয়ে যাবে। আর তৃতীয় স্থানে যখন শনি বক্রি অবস্থায় থাকে, বিশেষ করে গুরুর ঘরে অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে, তখন প্রত্যেকটা মকর রাশির ক্ষেত্রে চেঞ্জিং করার একটা প্রবণতা বৃদ্ধি পাবে। তার পারিবারিক জীবনে, সামাজিক জীবনে সর্বত্র সে কিছুটা চেঞ্জিং করতে চায়, এমনটাই অবশ্যই চাইবে। কারণ যখনই শনি আপনার ক্ষেত্রে শুভজনক স্থানে বসবে, তখনই মানুষের জীবনে পরিবর্তনের একটা স্পৃহা বৃদ্ধি পাবেই পাবে। মকর রাশি বলাই যায় শনি আপনার জীবনকে ভরপুর সুখ আনন্দ প্রদান করবে। কারণ সাড়ে সাতি শেষের পর শনি প্রত্যেক যে রাশির সাড়ে সাতি শেষ হলো, সেই রাশির জাতক জাতিকাদের জীবনকে সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দে ভরিয়ে দেয়। তা এই সুখে শনি অবশ্যই একটা বিশেষ সৌভাগ্য প্রদান করবে মকর রাশি জাতক জাতিকাদের। অক্টোবর এবং নভেম্বর মাসের আগে আপনার পক্ষে কিছুটা এক্সট্রা ইনকামের রাস্তা খুলবে, আপনি এক্সট্রা কাজ করতে পারবেন। এতে আপনার জীবনে শনির শুভ প্রভাব আসবে আপনি যদি মকর রাশি জাতক জাতিকা হন। শনি তৃতীয় স্থানে বক্রি অবস্থায় থাকবে, তাই 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত। তাই এই সময় আপনি কেন ইলেকট্রিক বা ইলেকট্রনিক সংক্রান্ত জিনিসপত্র ক্রয় করতে পারেন। আপনার জীবনে লাক্সারিয়াস কারণে আপনি বিশেষ কিছু জিনিসপত্র অবশ্যই ক্রয় করে যেতে পারেন, যা আপনাকে বিশেষভাবে সাহায্য করবে। এছাড়াও বলবো যে আপনার ক্ষেত্রে শনির সৌভাগ্য বিরাটভাবে পাবেন, কারণ শনি সাড়ে সাতি শেষ হওয়ার পরে শনি প্রত্যেককেই জাতক জাতিকাকেই তাদের জীবনের একটা প্রাপ্য সম্মান অবশ্যই দিয়ে যাবে। তাই আপনি যদি বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকা হন, আপনি ওয়াচে রাখবেন শনিদেব অবশ্যই আপনার জীবনে কবে শুভ প্রভাব আনবে সেদিকে আপনি খেয়াল রাখবেন। তাই বলি, পঞ্চম ভবিষ্যৎবাণীটি আপনার কাছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ রাহু আপনার ক্ষেত্রে ধনস্থান অর্থাৎ দ্বিতীয় প্রবেশ করেছে। আগে ছিল তৃতীয় মীন রাশিতে, এইবার প্রবেশে দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশিতে, যা আপনার কাছে বিশেষভাবে অস্থিরতার কারণ। সেকেন্ড হাউসে থাকা আর কেতুর অষ্টম হাউসে যাওয়া আপনার পক্ষে বিশেষভাবে সুবিধাজনক পরিস্থিতির মধ্যে অবশ্যই রাহু আপনাকে প্রদান করবে সার্বিক উন্নতি যোগ। এই যে ধনস্থানে অবস্থান করছে, এটা আপনার পক্ষে বিশেষ সুবিধাজনক, আপনাকে চতুর তৈরি করবে, আপনাকে করবে একটা বিশেষভাবে। যেহেতু রাহু দ্বিতীয় স্থানে থাকার অর্থই হচ্ছে আর্থিক উন্নতি যোগ। রাহুর আশীর্বাদে আর্থিক উন্নতি নতুন করে সম্ভব হবে আপনি যদি বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকা হন। রাহুর দ্বিতীয় অবস্থান করার ফলে যেমন আপনার আর্থিক উন্নতি ঘটবে, তেমনই আপনার পক্ষে কিছুটা মিথ্যে কথা বলার প্রবণতা আসবে, কিছুটা বানিয়ে বানিয়ে বলার প্রবণতা আসবে। এর ফলে আপনি লোকের কাছে আপনার জনপ্রিয়তা পুরোপুরি হ্রাস পেতে পারে। তাই রাহু থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকা হন। তাই বলবো, আপনাকে যখন বাক্য বলবেন, বাক্যের মধ্যে যথেষ্ট জ্ঞান, যথেষ্ট চিন্তাভাবনার ফসল হতে হবে। কেননা রাহু আপনাকে নানা দিক দিয়ে অসৎ উপায়ে অবলম্বন করাবে। আপনি অবশ্যই সেদিক থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করবেন আপনি যদি বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকা হন। কেতু আপনার পক্ষে অষ্টমে অবস্থান করার ফলে আপনার কিছুটা দুর্ঘটনা ঘটতে পারে, ভুল চিকিৎসা হতে পারে, এই কথাটা মনে রাখবেন। মকর রাশি এই 6টা মাস, জুলাই মাস থেকে ডিসেম্বর মাস, কোনো কারণে বাড়ির কোনো সদস্যের ভুল চিকিৎসা হওয়ার সম্ভাবনা আছে, সেদিক দিয়ে আমি আগে থেকে সতর্ক করে দিলাম। আপনি যদি বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকা হন। কারণ কেতু অষ্টমে থাকার অর্থই হচ্ছে আপনাদের কাজে কমে বিঘ্ন ঘটাবে। কিন্তু কেতুর এই অবস্থান অতি শুভজনক হবে। কেতু অবশ্যই আপনার অষ্টমে অবস্থান করে আপনার জীবনে দীর্ঘায়ু এনে দেবে, আপনার জীবনে সমৃদ্ধি এনে দেবে, আপনাকে প্রদান করবে সব দিক দিয়ে সার্বিক সুখ। সুতরাং রাহু কেতু একাধিক গ্রহের অবশ্যই প্ররোচনায় আপনার কর্মজীবনে কিছুটা অস্থিরতা আসতেই পারে আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। আর ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হচ্ছে যে আপনার জীবনে অতি শক্তিশালী যে যোগ তৈরি হয়েছে, যে যোগ ষষ্ঠস্থ বৃহস্পতির যোগ, এই যোগে আপনি বিশেষভাবে সমৃদ্ধিবান ও উন্নতির মুখ দেখতেই পাবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি মকর রাশির জীবনে বছরের 6টি মাসের 6টি বিশেষ ভবিষ্যৎবাণী জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মকর রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।